আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও জয়নাল furniture থেকে আপনাদের নিয়ে আসলাম শোরুম ভর্তি furniture. আপনারা চাইলে সিঙ্গেল সিঙ্গেল আইটেম অথবা ডিজাইন ম্যাচিং করে বেডরুম আকার নিতে পারবেন জয়নাল furniture থেকে। কি কাঠ দা furniture তৈরি করা হয়, কিভাবে ডেলিভারি নেবেন, অগ্রিম দিতে হবে কিনা টাকা, এ সম্পর্কে বিস্তারিত বলবেন জয়নাল furniture ওনার, আপনাদের সুপরিচিত মুখ, আপনাদের জয়নাল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে তো শোরুম ভর্তি furniture নিয়ে আসছেন,
হ্যাঁ, আমাদের শোরুম ভর্তি ফার্নিচারই থাকে। তারপরেও যত পাইকারি খুচরা অনেক মাল না থাকলে তো আসলে দোকানদাররা নিয়েও বিক্রি করতে পারে না।
আজকে ভিডিওর মূল আকর্ষণ কি?
আজকের মূল আকর্ষণ হলো যে আমাদের এক টাকা অগ্রিম দিতে হবে না, এক টাকা অগ্রিম দিতে হবে না, শুধু নাম ঠিকানা দিলেই হবে।
লক্ষ টাকা furniture নিলে এক টাকা অগ্রিম লাগবে না,
আমরা মাল পৌঁছাই দিয়ে আসবো, টাকা নিয়ে আসবো।
আর ডেলিভারি চার্জ
ডেলিভারি চার্জ সব ফ্রি, সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশ
সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশ। লক্ষ টাকা furniture নিল সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, এক টাকা অগ্রিম লাগবে না।
ফ্রি, এক টাকা অগ্রিম লাগবে না।
একটু শোরুমের ঠিকানাটা বলে দেন।
আমাদের শোরুমের ঠিকানাটা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা, শরিফ সুপার মার্কেট, জয়নাল furniture mart, পুলিশ ফাঁড়ির সাথে।
police ফাঁড়ির সাথে। তারপরে স্ক্রিন দেওয়ার নাম্বার থাকবে, আপনার স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করে আপনি নিতে পারবেন, ভিডিও কলে দেখে অথবা শোরুম ভিজিট করে। ওকে, প্রথমে কি দিয়ে শুরু করবেন?
আজকে প্রথমে আকাশমণি কাঠের একটা লাভ খাট দিয়ে শুরু করব।
আকাশমণি একটা লাভ খাট।
একটা লাভ খাট,
ওকে, খুবই সুন্দর ডিজাইন, হাতের নকশা একেবারে মনে হয়।
হ্যাঁ, এটা একটা লাভ খাট, সেমি বক্স, 6 feet by 7 feet, মাঝখানে দুইটা করে ডাসা থাকবে, দুইটা ডাসা থাকবে, হ্যাঁ, মোটা ডাসা থাকবে।
সম্পূর্ণ কয় ফিট বাই কয় feet? মাঝখানে দুইটা ডাসা, ছাপড়িও তো অনেক মোটা দেখা যাইতেছে।
এবং বিছানা থাকবে হলো মেহগনি কাঠের, হ্যাঁ, 5 ইঞ্চি চওড়া বিছানা থাকবে, 5 ইঞ্চি বিছানা চওড়া থাকবে, 1 ইঞ্চি মোটা থাকবে।
5 ইঞ্চি চওড়া বিছানা, আর খাটগুলো থাকবে সম্পূর্ণ হাতে খোদাই করা নকশা করা।
সম্পূর্ণ হাতের নকশা, একদম ফিনিশিং, লেকার পলিশের মতন চকচক করতেছে।
একটু দেখাই আমি, এত চকচক করতেছে।
হ্যাঁ হ্যাঁ, একবার ফিনিশিং।
এগুলো প্রাইস কত রাখতেছেন?
এটা হলো মাত্র 21,000 টাকা,
21,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, এক টাকা অগ্রিম লাগবে না।
একদম ফ্রি। কারণ হলো এটা হলো পাইকারি রেট, এক পিস নিলেও পাইকারি, 10 পিস নিলেও পাইকারি।
আপনারা বাড়ি যাওয়ার পরে বুঝে শুনে কাঠ ঠিক আছে কিনা, পণ্য ঠিক আছে, তারপর টাকা দিবে।
হ্যাঁ,
ওকে, মাত্র 21,000 টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
ফ্রি।
তারপর পিছে আরেকটা খাট আছে
তারপরে 10 রকমের ডিজাইন থাকবো একই দামের।
একই দামের,
হ্যাঁ, এই সুযোগ সুবিধা এই জয়নাল ফার্নিচারে থাকবে।
জয়নাল furniture থাকবে,
তারপরে আমাদের নিজস্ব শোরুম এবং নিজস্ব চ্যানেল, হ্যাঁ, নিজস্ব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবে, নিত্য নতুন ভিডিও পাবে।
নিজস্ব চ্যানেল।
আর যদি কারো মন মতো ডিজাইন থাকে আমাদের স্ক্রিনে ছবি দিলে আমরা ওইভাবে করে দিতে পারবো।
তারপরে এটা খাট আছে সূর্যমুখী,
এটাও সূর্যমুখী, একই দাম 21,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র 21,000 টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, দুই পাশে দুইটা ডোয়ার আছে, মাঝখানে কিন্তু গ্লাসও আছে।
স্লাইডিং গ্লাস আছে। হাইট কত?
হ্যাঁ, অনেক খাট।
খাটের হাইট অনেক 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 হাইট।
তারপরে এই একটা খাট, এটা হলো হেডসেট লেগ সাইডের সেম কাজ, full box, Full box.
এই একটা লাভ, full box.
এই খাটটার দাম হলো মাত্র 28,000 টাকা,
ওকে, মাত্র 28,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, এক টাকা অগ্রিম লাগবে না।
ফ্রি থাকবে, অগ্রিম লাগবে না।
তারপরে এই দিকে একটা, এই যে একটা আছে খাট,
তারপরে এই একটা খাট, এটা মাত্র 23,000 টাকা, 23,000।
মাত্র 23,000 টাকা। এটা ফিটনেস কতটুকু?
এটা হলো 2.5 ইঞ্চি মোটা।
2.5 ইঞ্চি সলিড মোটা কাঠ। দেখেন ভিউয়ার্স, 2.5 ইঞ্চি সলিড মোটা কাঠ, মাত্র 23,000 টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, তারপরে পিছনে আরেকটা খাট আছে, এটা হলো হেডসেট লেগ সাইডে সেম কাজ করা, এটাও এই 28,000 টাকা, 28,000 টাকা ফুল বক্স।
এটা মাত্র 28,000 টাকা, ফুল বক্স, 2.5 ইঞ্চি ফিটনেস।
হ্যাঁ
তারপরে এই যে সিম্পলের ভিতরে খাট আছে
হ্যাঁ, এগুলো 21,000, 21,000।
মাত্র 21,000, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
তারপরে একটা খাট, এটাও 21,000।
ওকে,
শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাইলে আমরা ক্লিয়ার ছবি দিব এবং ভিডিও কলে ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড করেও আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবে।
আর নাম ঠিকানা দিয়ে দেবেন। ওকে, তারপরে এই যে একটা খাট আছে 21,000, কিং সাইজ, 6 ফিট বাই 7 ফিট, মাত্র 21,000,
এটাও কিন্তু 21,000। হ্যাঁ, এই একটা, এটাও 21,000। বলছি যে 10 রকমের ডিজাইন থাকবে, কিন্তু ডিজাইন আছে 20টা, দাম একই থাকবে, শুধু ডিজাইন করবে, দাম করবে না।
20টার উপরে। ওকে, তারপরে যে পেছনে আরেকটা খাট আছে, এই যে এটাও ওরে মায়ের সূর্যমুখী, খুবই সুন্দর ডিজাইন,
এই যে এটাও সূর্যমুখী, এটা হেডসেট লেগ সাইডে সেম কাজ করা, এটাও এই 28,000 টাকা।
মাত্র 28,000 টাকা। দেখেন মানে
হ্যাঁ, ফুল বক্স হলে 28, সেমি বক্স হলে হলো 21,000 টাকা।
21,000 টাকা। আপনারা লোক কতটা খোদাই করে নকশা করেছে দেখেন, এক ওর হাতের নকশা, কোনো মেশিন না ইয়া না।
হ্যাঁ, তাও এটা কিন্তু ফিনিশিং হয় না, এই ডেলিভারি দেওয়ার সময় আমরা আরো ফিনিশিং, আরেকটা ফিনিশিং হবে।
লাস্ট আরেকটা ফিনিশিং আছে। ওকে, তারপরে
তারপরে এই যে একটা খাট, এটা হলো 21,000 টাকা।
মাত্র 21,000 টাকা,
তারপরে পিছনে একটা খাট, এটাও 21,000।
21,000, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
শুধু স্ক্রিনশট দিলেই আমরা ক্লিয়ার ছবি দিব, ঠিক আছে।
আপনারা শুধু নাম ঠিকানা দেবেন, আমরা মেমো করে দেবো, বাড়ি যাওয়ার পর বুঝে শুনে টাকা দিবেন।
হ্যাঁ, তারপরে একটা খাট, এটাও 21,000।
মাত্র 21,000, সেমি বক্স 21,000।
তারপরে এই যে পিছনে আরেকটা খাট, এটাও 21,000।
তারপরে এই যে একটা খাট খুবই সুন্দর,
এটা হলো 2.5 ইঞ্চির ভিতরে ফুল বক্স, হেডসেট লেগ সাইডে সেম কাজ করা, মাত্র 28,000 টাকা।
মাত্র 28,000 টাকা,
পিছনে যে আরেকটা খাট আছে, এটাও এই 28,000 টাকা।
মাত্র 28,000। Head side leg side same কাজ, হাতের নকশা করা,
হ্যাঁ, আমাদের কিন্তু প্রত্যেকটা খাটের পিছনে সামনে কাঠ থাকবে।
পেছনে সামনে কাঠ থাকবো। ওকে, এই যে নিচ পর্যন্ত কাঠ, তাও আবার
হ্যাঁ, তারপরে পিছনে কিন্তু 5টা করে সাপোর্টিংও আছে।
সাপোর্টিং আছে 5টা করে। তারপরে এই যে একটা মানে কি আপেল ডিজাইন নাকি, আপেলের মধ্যে আবার গোলাপও আছে,
এটা হলো আপেল ডিজাইন। হ্যাঁ, দুই পাশে আবার ডোয়ার গ্লাস আছে।
স্লাইডিং গ্লাস, দুই সাইডে ডয়ার।
হ্যাঁ, এটাও এই 21,000 টাকা।
একটু ফিনিশিং গুলো দেখেন, জাস্ট ওয়াও,
এই খাট কিন্তু উঁচা প্রায় 6 ফিটের মতো উচ্চতা, কিন্তু অনেকে কিন্তু লেগ সাইড এই খাটের হাইট কমাই দিয়া, কাঠ কম দিয়া এই রেডি অনেকে বিক্রি করে।
6 ফিটের কাছাকাছি মাত্র। আর এই খাটগুলো গ্যারান্টি থাকবে কত বছরের?
এটি লিখিত গ্যারান্টি থাকবে 20 বছরে, যদি গুনে খায় তাহলে চেঞ্জ, গুনে খেলেই চেঞ্জ।
গুনে খেলে চেঞ্জ, কোনো কথা নেই, গুনে খেলে চেঞ্জ।
হ্যাঁ, কোনো রেফারিং চলবে না। এই একটা সেম ডিজাইনের খাট, হ্যাঁ, এটাও ওই 21,000 টাকা।
খুবই সুন্দর ডিজাইন, 21,000 টাকায়।
তারপরে এখানে এই যে একটা খাট, জালিকাটা রাউন্ড শেপের ভিতরে, যারা মাথা চোখা যারা না পছন্দ করে, হ্যাঁ, এটা হলো ফুল বক্স, এটাও 28,000, 28,000 ফ্রি থাকবে।
ফুল বক্স মনে হয় সিম্পলের ভিতরে, ফুল বক্স মাত্র 28,000, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। অবশ্যই আপনার মিস্ত্রি রাখবেন, বাড়িতে যাচাই করে রাখবেন।
তারপরে এখানে এই যে আরেকটা খাট, এটাও হেডসেট লেগ সাইডে সেম কাজ করা, এটাও 28,000, 28,000।
সেম কাজ করা, মাত্র 28,000 টাকা, ফুল বক্স।
যারা এক পিস নিতে চায় তারা তাদের আমরা কুরিয়ার মাধ্যমে পাঠাবো, আর যারা 4টা 5টা নিবে তাদের আমরা পিকআপের মাধ্যমে।
পিক আপে করে দিয়ে দেবো।
তারপরে যদি ব্যাকওয়ার্ড জায়গা থাকে যে ওইখানে আমাদের কুরিয়ার চার্জ অফিস নাই, তাহলে আমরা একটু অপেক্ষা করলে আমরা অন্য অন্য মালের সাথে আমরা বাড়িতে পৌঁছাই দিয়ে আসবো।
অন্য মালের সাথে দিয়ে দেবো। তারপরে এই যে 5 কলস,
হ্যাঁ, এটা 5 কলস একটা খাট, এটা হলো সেমি বক্স।
5 কলস সেমি বক্স, মানে 21,000।
হ্যাঁ, এটাও 21,000 টাকা, 21,000।
20 রকমের ডিজাইন দেখাই ফেলাইছি, সবই 21,000।
তারপরে এই একটা খাট, কলস মডেলের খাট, এটাও 21,000, 21,000।
কলস ডিজাইন মাত্র 21,000 টাকা। পাশাপাশি ড্রেসিংও আছে, সবই আছে।
হ্যাঁ, আমাদের কাছে সব কালেকশন আছে।
এটা কি আকাশমণি কাঠের?
এটা হলো আকাশমণি কাঠের, এটা হলো খাটের সাথে মিসিং করে ফর্ম কাটিং দিয়ে বানাইছি।
আকাশমণি একটা পাল্লা থাকবে। ওকে, এখানে দেখেন
এটা হলো লং শাড়ি ড্রেসিং বলে আর কি।
এটা লং লুকিং পাল্লা থাকবে, সাইডে একটা ম্যাগনেট পাল্লা থাকবে।
হ্যাঁ, এখানে বৈশা সাজার জন্য এখানে বড় একটা ডোয়ার আছে, এখানে পাল্লা, এখানে একটা ডোয়ার।
মানে এখানে কসমেটিক্স রাইখা সাজতে পারবো, এখানে কসমেটিক্স রাইখা।
হ্যাঁ, এখানে একটা করে হ্যান্ডেল হবে, মানে এটা তোর গ্লাস লাগাই নাই, কমপ্লিট।
খুবই সুন্দর,
হ্যাঁ, এটা হলো মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000 টাকায়
হ্যাঁ, এটা মাত্র 17,000, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। দেখেন সাইডে একটা আপনার ইয়ে আছে, আপনার ম্যাগনেট গ্লাস, তারপর লুকিং পাল্লা আছে, মানে যা যা দরকার একটা ড্রেসিং এ ডয়ার আছে, সাইডে একটা পাল্লা আছে, আবার বড় পকেট ডয়ার আছে।
হ্যাঁ,
মাত্র 17,000 টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
এই একটা ডিজাইন, এটাও এই শাড়ি ড্রেসিং, এটাও এই 17,000, 17,000।
শাড়ি ড্রেসিং গোলাপ গোলাপ দেওয়া ডিজাইন করা মাত্র 17,000। খুবই সুন্দরভাবে ফোম কাটিং করে গোলাপ আবার দেওয়া হয়েছে, হাতের নকশা করা সম্পূর্ণ, মাত্র 17,000 টাকা।
তারপরে এই একটা, এটা হলো মাত্র 16,000 টাকা, 16,000।
16,000 টাকা পিলার ডিজাইন।
হ্যাঁ, তারপরে এখানে এই যে সেগুন কাঠেরও কিন্তু আছে 5 চাল ড্রেসিং টেবিল, এটা মাত্র 18,000 টাকা, 18,000।
ওকে, সেগুন কাঠের আছে 5 চাল। ওকে, মাত্র 18,000 টাকা। এটা তো র অবস্থা আছে, এখনো পলিশ করা হয় নাই, মানে সেগুনের 30 বছর লিখিত গ্যারান্টি।
হ্যাঁ, এটা 30 বছরের লিখিত গ্যারান্টি থাকবে। হ্যাঁ, তারপরে এই একটা, এটা হলো মাত্র 21,000 টাকা, 21,000।
তারপরে পাশে আরেকটা আছে মাত্র 21,000 টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি।
ডাবল বক্সের গুলা 21,000।
মানে দুই সাইডে ডাবল বক্স থাকবে, মাঝখানে একটা ইয়া লুকিং গ্লাস থাকবে, ড্রয়ার থাকবে, পাল্লা থাকবে, মাত্র 18,000 টাকা, 5 চাল।
হ্যাঁ, এই একটা, এটা হলো মাত্র 18,000 টাকা, 18,000।
তারপরে এই যে একটা
যারা আর একটু কম বাজেটের ভিতরে চায়, এই যে এই ড্রেসিং টেবিলটা, এটা ড্রেসিং টেবিলটা মাত্র 11,000 টাকা, 11,000 টাকায় একদম হোম ডেলিভারি, cash on delivery.
সিম্পলের ভেতরে মাত্র 11,000 টাকায় সারা বাংলাদেশ হোম ডেলিভারি, আবার cash on delivery. Okay, তারপরে এই যে একটা ড্রেসিং আছে
তারপরে এই যে একটা, এটা হলো পার্টি মডেল।
পার্টি ডিজাইন, খুবই সুন্দর ইউনিক ডিজাইন, মাত্র 16,000।
হ্যাঁ, এটাও মাত্র 16,000, 16,000।
ওকে, তারপরে এইদিকে ওনার ওয়াল শোকেসের কালেকশন আছে আকাশমণি।
তারপরে আসলে আমাদের কাছে অনেক কালেকশন।
আজকে মূলত ভিডিওটা আকাশমণি, বাট আমাদের কাছে সেগুনেরও অ্যাভেলেবল কালেকশন আছে। চাইলে আপনারা সেগুনের পণ্য, লেকার পলিশ, হাতের পলিশ বলেন, সব নিতে পারবেন, পরবর্তী ভিডিওতে পাবেন। আজকে মূলত দেখাবো আকাশমণির কালেকশন গুলা। ওকে,
তারপরে যারা আর একটু কম বাজেটে চায়, এই একটা ড্রেসিং টেবিল মাত্র 11,000 টাকা, 11,000, আকাশমণি কাঠের।
মাত্র 11,000 টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, আকাশমণি কাঠের
তারপরে এখানে এই একটা ড্রেসিং টেবিল, এটাও 16,000, 16,000।
পিলার ডিজাইন মাত্র 16,000। ওকে,
তারপরে এই একটা, এটাও 16,000।
মাত্র 16,000,
হ্যাঁ, তারপরে এই যে এখানে এই পাশে একটা ডিজাইন, এটাও কিন্তু 16,000।
খুবই ইউনিক ডিজাইন, 16,000। দেখেন মানে অনেক জায়গা, এটা অনেক জায়গা,
তারপরে ওয়ার্ডরোব এবং ড্রেসিং টেবিল দুটারই কাজ করবে।
দুইটা ডয়ার একটা পাল্লা, প্রতিটা ড্রেসিং এর লাইট আছে নাকি,
আবার এখানে কিন্তু একটা লাইট আছে, লাইট আছে, এখানে একটা হ্যান্ডেল হবে, মানে ফিনিশিং করলে খুব সুন্দর হবে।
খুবই সুন্দর হবে,
হ্যাঁ, এটাও মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকায়।
তারপরে এখানে আরেকটা ডিজাইন আছে, এই যে এটাও ওয়ার্ডরোব এবং ড্রেসিং টেবিল। এই যে, হ্যাঁ, এখানে একটা হ্যান্ডেল লাগানো হবে, এখানে একটা হ্যান্ডেল লাগানো হবে, এখানে একটা লাইট হবে।
দুটার কাজই হবে। পাল্লা আছে, দুইটা ডয়ার আছে, সাইডে একটা ম্যাগনেট গ্লাস আছে।
হ্যাঁ, এটাও মাত্র এই 16,000 টাকা।
মাত্র 16,000 টাকায় ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে,
হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, এক টাকা অগ্রিমও লাগবে না এবং বাড়িতে যাবে তারপরে টাকা।
ক্যাশ অন ডেলিভারি। তারপরে এই যে একটা ড্রেসিং আছে, মাত্র 16,000 টাকা।
এটাও মাত্র 16,000, 16,000।
ওকে, তারপরে এই যে একটা ওয়াল শোকেস,
এই শোকেসটা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে মাত্র 25,000 টাকায়, 25,000।
মাত্র 25,000 টাকায়। এটা কয় ফিট বাই কয় feet?
6 feet by 7 feet.
6 feet by 7 feet, দুইটা পাল্লা, মানে দুই পাট,
আর ক্যারি করার জন্য আলাদা থাকবে, আলাদা করা যাবে, 10 তলা 5 তলা উঠান কোনো ব্যাপার হবে না।
নিচে দুইটা পাল্লা, দুইটা ডয়ার
এখানে দুইটা বড় ডোয়ার থাকবে, দুই পাশে দুইটা পাল্লা থাকবে।
পাল্লা থাকবে, উপরে একটা গ্লাস পাল্লা থাকবে।
হ্যাঁ, এখানে সুন্দর ভালো মানের হ্যান্ডেল লাগানো থাকবে।
খুবই সুন্দর ডিপো হ্যান্ডেল লাগানো হবে। তারপর ডিপো কিন্তু অনেক বেশি চওড়ায়, দেখেন অনেক চওড়া, অনেক চওড়া।
এগুলা ডিপ বেশি, ভেতরে ভেতরে এটা 16 ইঞ্চি চড়া।
অনেকে দেখবেন একটু কম দামে অথবা এর থেকে আরো বাড়ায়ও না, ডিপটা কম দেয়, কিন্তু দেখা যাবে না।
হ্যাঁ, ভেতরে প্লেট কিছু রাখা যাবে না।
ওকে, তারপরে এই যে একটা খাট আছে
হ্যাঁ, এগুলা এটা মাত্র 21,000, 21,000 টাকা।
21,000, 2 ইঞ্চি ফিটনেস, সারা বাংলা ডেলিভারি ফ্রি। তারপরে এই যে একটা ওয়াল শোকেস
হ্যাঁ, এই ওয়াল শোকেসটাও মাত্র 25,000, 25,000, একদম cash on delivery.
মাত্র 25,000, ক্যাশ অন ডেলিভারি, cash on delivery. তারপরে এই যে একটা খাট 21,000, সূর্যমুখী ডিজাইন, খুবই রানিং ডিজাইন।
তারপরে এই একটা খাট 21,000 টাকা। হ্যাঁ, প্রত্যেকটা মাল আমার আকাশমণির 20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে, গুনে খাইলে চেঞ্জ, সেকন নিলে 30 বছরে থাকবে।
আর সেগুলো 30 বছরের, আকাশমণি 20 বছরের, আর সেগুলো 30 বছর। তারপরে এই যে একটা ওয়াল শোকেস খুবই সুন্দর, মাত্র 25,000, ক্যাশ অন ডেলিভারি,
তারপরে এই একটা, এই যে এটাও 25,000, 25,000। এই যে ডিজাইন ঘুরাইতেছি শুধু, কিন্তু দাম কিন্তু ঘুরতেছে না।
দাম এখন।
10 রকমের ডিজাইন প্রত্যেকটা পণ্যই আমি 10 রকমের ডিজাইন একই দামে দিতেছি।
ওকে, তারপরে এই যে একটা খাট,
অন্য অন্য দোকানে দেখবেন যে ভিডিওর ভিতরে যে একটা এক দাম, আমরা কিন্তু এক দামের ভিতরে 10 রকমের ডিজাইন পছন্দ করে যার যেটা ভালো লাগে নিতে পারবে।
একটা একদম। ওকে, তারপরে এই যে একটা খাট মাত্র 21,000।
এটা 21,000, 21,000।
ওকে, মাত্র 25,000।
এটা মাত্র 25,000, 25,000।
জাস্ট স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা দিয়ে আপনার বাড়িতে পণ্য পৌঁছে দেবেন, টাকা নিয়ে আসবে।
হ্যাঁ, আরো ডিজাইন আছে আমাদের কাছে, হোয়াটসঅ্যাপে অ্যাড করলে, ইমোতে অ্যাড করলে আমরা আরো 10 রকমের ডিজাইন দেখাবো, যেটা ভালো লাগে একই দামের ভিতরে।
তারপরে যেটা ভালো লাগে সেটা জাস্ট স্ক্রিনশট দিবেন,
হ্যাঁ, এই একটা খাট, এটাও মাত্র 21,000।
মাত্র 21,000।
এই একটা, এটা হলো তিন পাল্লা, যাদের একটু জায়গার স্পেস ছোট, ফ্যামিলি ছোট, লোকজন কম, তাদের জন্য এটা মাত্র 23,000 টাকা, 23,000 টাকা।
তিন পাল্লা, স্পেস ছোট, তাদের জন্য মাত্র 23,000 টাকা। দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর, আপনার তিনটা পাল্লা থাকবে, তিনটা পাল্লা।
হ্যাঁ, নিচে তিনটা পাল্লা আছে এবং এখানে ওয়ার্ডরোবের কাজও হবে, উপরে সুগেজের কাজও হবে।
ওকে, পায়াগুলো খুবই সূক্ষ্মভাবে কাজ করা, প্রতিটা নকশা হাতে খোদাই করে নকশা করা, আপনার
হ্যাঁ, এগুলা হিসাব করতে গেলে কাজের মজুরি নিচ্ছি, কাঠের দামই দিচ্ছি না, একদম মজুরির দামে আমাদের মালগুলা আমাদের ডেলিভারি যাবে।
কাঠের দামে। ওকে, মাত্র 23,000 টাকায় ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, তারপরে এখানে যে আরেকটা ডিজাইন, এটাও খুব পাতা ডিজাইন, অনেকে আইসটা ডিজাইনও বলে।
আর একটা আছে খুবই সুন্দর ডিজাইন, দেখেন মানে মিস্ত্রিগুলা কিভাবে আপনার সূক্ষ্মভাবে কাজ করছে, খুবই সুন্দর,
হ্যাঁ, এটাও নিচে তিনটা পাল্লা, উপরে গ্লাস। আবার অনেকে চায় যে আসলে এক সাইডে একটা পাল্লা থাকবে আর এক সাইডে দুইটা ডোয়ার হবে, ওইটা বললেও আমরা করে দিতে পারবো।
মানে কাস্টমাইজ করে দেওয়া যাবে, মাত্র 23,000 টাকা ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, এটাও 23,000 টাকার ভিতরে, 23,000।
তারপরে এই যে একটা খাট,
এই একটা খাট, এই খাটটা মাত্র 25,000 টাকা।
ওকে, Full box.
এটা হলো ফুল বক্স। হ্যাঁ,
তারপরে আমাদের ওই যেখানে শুধু আকাশমণি পণ্যই না, আমাদের সেগুনেরও।
আমাদের কাছে আরো অনেক কিছু আছে। এই যে যেমন একটা ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলটা আকাশমণি কাঠের।
তারপরে এই যে একটা ডাইনিং, 6-4-এর ডাইনিং, খুবই সুন্দর ডিজাইন,
হ্যাঁ হ্যাঁ, এটা সেগুন আকাশি মিক্স আছে।
আকাশমণি সেগুন মিক্স মনে হয়। ওকে,
এটা হলো মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, 10 মিলি গ্লাস থাকবে, 10 মিলি গ্লাস থাকবে।
10 mm গ্লাস থাকবে, উপরে
এখানে কিন্তু আবার ডিজাইন আছে, জালিকাটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন।
ডিজাইন আছে। ওকে,
এখানে কিন্তু আবার পিতল বসানো, এখানে পিতল বসানো, যে সময় কালার করা হলে এই পিতলটা আমরা ঘষা দিয়ে কালারটা বাই করে দেব।
পিতল বসানো চেয়ারের গাড়িতে, মানে খুবই মানে ফুটে উঠবে একেবারে।
হ্যাঁ
মাত্র 30,000 টাকা ক্যাশ অন ডেলিভারি। তারপর এদিকে সোফাও দেখতে পাচ্ছি, খুবই সুন্দর ডিজাইনের সোফা,
হ্যাঁ, তারপরে যে এখানে আমাদের এই যে এটা ডেলিভারি যাবে, কাস্টমার আস্তে আস্তে এই কারণে বাইরে রেখে দিছি।
ডেলিভারি যাবে। মানে কাস্টমার একটু উঁচা করে বানাইতে বলছে, কাস্টমাইজ করে আমরা বানাই দিচ্ছি।
হ্যাঁ, তারপরে যে বিছানাটা একটু দেখাই দিই আসলে কাস্টমারে কি দিব।
এই যে বিছানাগুলো একটু দেখেন আমাদের, মানে 5 ইঞ্চি বলছে, 5 ইঞ্চি দিব কিনা দেখেন একটু,
হ্যাঁ, এই যে এই হলো বিছানা 5 ইঞ্চি, হ্যাঁ, এই হলো 5 ইঞ্চি চড়া, আর এই হলো হাইসা 6.5।
এক 5 ইঞ্চি চওড়া বিছানা, 1 ইঞ্চি মোটা। ওকে,
হ্যাঁ, তারপরে এখানে একটা সোফা, এই যে এটা হলো সেগুন কাঠের।
সেগুন কাঠের, খুবই সুন্দর ডিজাইন, ইউনিক ডিজাইন, মাত্র 35,000 টাকা,
হ্যাঁ, এটা মাত্র 35,000 টাকা। সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
Delivery free, cash on ডেলিভারি.
হ্যাঁ, তারপরে এই পাশে আরেকটা ডিজাইন, এই যে এটাও কিন্তু এই 35,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
খুবই সুন্দর ডিজাইন, মাত্র 35,000 টাকা। ওকে, তারপরে ভেতরে
তারপরে আমাদের কিন্তু অনেক সাদা মাল আছে এখানে, আসলে দোকানে আসলে দেখা পছন্দ করেও নিতে পারবে, ঠিক আছে।
মানে লেখার করার জন্য আমরা এখানে দিচ্ছি অ্যাভেলেবল।
আমাদের কাছে ওই বাইরেও কিন্তু আরো অনেক মাল আছে, আসলে শোরুমে আসলে সব দেখানো যায় না। এই যে এই সাইডেও কিন্তু আমাদের আরো অনেক সাদা মাল আছে, ঠিক আছে।
ওকে, তারপরে এই যে ভেতরে আরো ওয়ার্ডরোব, আকাশমণি কাঠের, সেগুনের ডিজাইন, আকাশমণি।
এখানে এই যে একটা ওয়ার্ডরোব, এটাও কিন্তু আকাশমণি কাঠের, সেগুনের ডিজাইন দিয়েছি আমরা, কিন্তু কাঠ আকাশমণি।
ওকে, এটা প্রাইস কত হবে?
এটা মাত্র 16,000, এটা হলো আমাদের মাত্র 19,000 টাকা, 19,000, 19,000।
19,000 টাকা, মানে ক্যাশ অন ডেলিভারি, মানে ডেলিভারি ফ্রি দিয়ে 19,000। ওকে, তারপরে এই যে একটা ডাইনিং,
তারপরে এখানে একটা ডাইনিং, এটাও 6টা চেয়ার থাকবে, এটাও মাত্র 30,000, 30,000।
ছটা চার থাকবে, মাত্র 30,000। তারপরে এই যে একটা সেমি ভিক্টোরিয়া ডাইনিং,
এটা হলো ভিক্টোরিয়া মডেলের, এই মাত্র 40,000 টাকা।
semi Victoria, okay, মাত্র 40,000 টাকায় cash on delivery.
হ্যাঁ, Cash on delivery, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ তো ফ্রি থাকবেই, কিন্তু আমাদের নিজ দায়িত্বে আমরা মালগুলা পৌঁছায় দেওয়া যাবে।
তারপরে এই সোফা একটা মোগল সোফা,
হ্যাঁ, এটা হলো মুঘল সোফা, এটা মাত্র 50,000 টাকা, একদম ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
50,000 টাকা, একটা টি টেবিল,
টি টেবিলের উপরে একটা 10 মিলি গ্লাসও থাকবে, ঠিক আছে।
10 mm গ্লাস হবে।
তারপরে আসলে
ওই খাটটা দেখাই দিই, যেটা লেকারের খাট দেখতে পেয়েছি, এটা দেখাই দিই কাস্টমার।
হ্যাঁ, এখানে এই যে আকাশমণি, যারা একটু কম বাজেটে চায় তাদের জন্য একটা ডাইনিং, এই সোফা, এটা মাত্র 25,000, 25,000 টাকা।
এগুলো প্রাইস কত রাখতে সোফা সেট? মাত্র 25,000 ক্যাশ অন ডেলিভারি।
এটাও 25,000, 221 অথবা 311 একই দাম।
এটাও 25,000। তারপরে এই যে একটা সোফা,
হ্যাঁ, এখানে এই সোফাটা হলো সেগুন কাঠের, এটা একটা সিম্পল ডিজাইনের ভিতরে খুব নিখুঁত কাঠ দিয়ে তৈরি করা হয়েছে।
সেগুন কাঠের, এটা সেগুন কাঠের, সিম্পলের ভেতর,
এটা 50,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
মানে 50,000 টাকা ক্যাশ অন ডেলিভারি। আপনারা একটু কাঠগুলো দেখেন ভিউয়ার্স, একটু আমাদের কাঠ চিনেন তারা দেখলে বুঝবেন অরিজিনাল চিটাগাং সেগুন, 30 বছরের গ্যারান্টি সহকারে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে এই যে একটা খাট আছে, মানে এটা কি লেখার করা হয়েছে নাকি?
হ্যাঁ, এটা লেকার পলিশের, এটা হলো চিটাগং সেগুন কাঠের 2.5 ইঞ্চি সলিড কাঠের ভিতরে করা।
লেখার করা হয়েছে 6 ফিট বাই 7 ফিট, চিটাগাং সেগুন কাঠের। ওকে,
এটা হলো ফুল বক্স চাইলে ফুল বক্সে দেওয়া যাবে, সেমি বক্স চাইলে সেমি বক্সে দেওয়া যাবে, 5,000 টাকা ব্যবধান থাকবে।
5,000 টাকা ব্যবধান, মানে হাতের পলিশ নিলে 5,000 কমবে, আর লেখার পলিশ 5,000,
হ্যাঁ হ্যাঁ, এটা হলো ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে আমাদের দাম নেওয়া হচ্ছে হলো মাত্র 50,000 টাকা, full box, full box.
মাত্র 50,000 টাকায় cash on delivery. Okay, full
আর আর যদি সেমি বক্স হয় তাহলে 45,000 টাকা।
45,000 টাকা,
এটার বিছানা হবে গর্জন কাঠের।
গর্জন কাঠের।
হ্যাঁ,
যাই হোক, জয়নাল furniture আরো অ্যাভেলেবল কালেকশন আছে, সব তো এক ভিডিওতে দেখানো সম্ভব না, ভিডিও অনেক লং হয়ে যায়।
তারপরে এখানে যে এইগুলো একটু দেখাই দিই। এই যে আলমারিটা, এটা সেগুন কাঠের লেকার পলিশের, এটা মাত্র 35,000, 35,000 টাকা।
ওকে, মাত্র 35,000।
ডেলিভারি চার্জ তো ফ্রি আছেই।
ওকে, হ্যান্ড পলিশ
তারপরে এটা হ্যান্ড পলিশ, হ্যাঁ, এটা নিলে মাত্র 30,000 টাকা, 30,000 টাকা।
30,000 টাকা ক্যাশ অন ডেলিভারি। ওকে,
তারপরে এখানে কিন্তু আমাদের দেওয়াল শোকেস আছে আসলে,
দেওয়াল এক ভিডিওতে সব দেখানো সম্ভব না, তাও একটু জাস্ট
হ্যাঁ, তবে দেওয়াল শোকেস আমি একটু আইডিয়া দিয়ে দিই। হ্যাঁ, এই দেওয়াল শোকেসের মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 ক্যাশ অন ডেলিভারি।
তারপরে এখানে আরো যে অনেক শোকেস আছে।
যাই হোক, পরবর্তী ভিডিও আমরা দেখাবো যে সেগুলো আমাদের অ্যাভেলেবল খাটের ডিজাইনও আছে, ড্রেসিং আছে,
তারপরে এখানে অনেক ড্রেসিং টেবিল আছে। হ্যাঁ, এইগুলো মাত্র, এই যে এটা হলো মাত্র 21,000।
মাত্র 21,000।
হ্যাঁ, তারপরে এই যে এটা কিন্তু আর একটু কম বাজেটের, যারা একটু স্যাম্পলের ভিতরে, এটা মাত্র 17,000 টাকা, 17,000।
ওকে, এটা কত? 17,000 টাকা। লাস্ট একবার ঠিকানাটা একটু বলে দেন, ভিডিওটা লং হয়ে যাচ্ছে।
তারপরে আমাদের ঠিকানাটা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা, শরীফ সুপার মার্কেট, জয়নাল furniture mart. আর এখানে যে এইগুলো কিন্তু সব সেগুন কাঠের খাট, সব সেগুন কাঠের,
সব সেগুন কাঠের। পরবর্তী ভিডিওতে পাবেন, সবাই আপডেট পাবেন, সমস্যা নাই। পরবর্তী ভিডিও
মাত্র 35,000 টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে,
মাত্র 35,000 টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, চিটাগং সেগুন 30 বছরের গ্যারান্টি।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এই যে আসলে অনেকে ভিডিওতে কিন্তু প্রথমে কিন্তু আসলে ভালোটা দেখায়, আমরা কিন্তু লাস্টের দিকে ভালোটা দেখাইলাম। আমাদের আসলে সবটাই ভালো, কিন্তু দেখাইতে দেখাইতে আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, এই কারণে আসলে এক ভিডিওতে সব দেখাইতে পারি না।
ওকে, সবাই আপনারা কল দিলে অথবা নক করলে আমরা আরো ডিজাইন আছে দেখাতে পারবো। আপনারা যেই কাঠে বানিয়ে চান, সেগুন অথবা আকাশমণি।
হ্যাঁ,
আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ডিজাইনগুলো দেখেন।